ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ প্রথম স্কন্ধ দ্বাবিংশ অধ্যায়, পরীক্ষিতের ব্রহ্মশাপ প্রাপ্তি। সুত বলে, শুনো শুনো মুনীন্দ্র সকল, হরিকথা শুনি সদা বাড়ে কুতূহল। মাতৃগর্ভে পরীক্ষিত আছিলা যখন, ব্রহ্ম অস্ত্র অগ্নি তারে করিলা দহন। কিন্তু দয়াময় হরিকৃষ্ণের কৃপায় প্রাণ তার নষ্ট নাহি হইল সেথায়। ব্রহ্মশাপে নৃপতির প্রাণনাশ তরে, তক্ষক আসিল যবে রুদ্রমূর্তি ধরে। ভগবান প্রতি ভক্তি ছিল অতিশয়, তক্ষকে এড়িয়া তাই ভয় নাহি হয়। হইয়া শুকের শিষ্য ভাগীরথী তীরে, শ্রীহরির তত্ত্ব কথা জানিলেন ধীরে। বিষয়ে আসক্তি সব করি পরিহার, গঙ্গার সলিলে রাজা দেহ করে ত্যাজে তার। শ্রীহরির পূর্ণ নাম গানে সদা রতি, হরিনাম শুনিবারে সদা বীরমতি। সুধাময় হরি কথা যেবা করে মান, জীবন হরিপদে যেবা রাখে প্রাণ। সত্য হরি জীবের গুরু যে জন জানিয়া, আপনার প্রাণ দেয় হরিতে সঁপিয়া। তার সমসে কেবা আছে সাধু মহাজন, গায় সদা কীর্তি তার দৈব দেবদৈত্যগণ। অন্তিমেতে বুদ্ধিভ্রম নাহি তার হয়, এই তিন ভুবনে করি মৃত্যু হয় তার। যে পরীক্ষিত সম কেবা আছে তার। সেই দিন ভগবান সংসার ছাড়িল, সেই দিনে পৃথিবীতে কলি প্রবেশিল। পরীক্ষিত যতদিন ছিল নরপতি, ততদিন ক্ষীণ ছিল কলির শকতি। রাজার শাসনে কলি ছিল ভীতপ্রাণে, প্রভাব নিস্তার নাহি করে সর্বস্থানে। রাজার শাসনের কালে সম্রাট মহান, গ্রহণ করিতে সার ভ্রমর সমান। বুঝিলেন নৃপবর কলির সময়, অল্পেতে সফল হয় পূর্ণ কর্মচয়। যদিও পাপাত্মা কলি ফিরে অবিরত, তথাপি পাপের কার্য না হয় সতত। বৃক সম সাবধানে ফিরে অনুক্ষণ, সুযোগ বুঝিয়া সবে করে আক্রমণ। তথাপি বুঝিল রাজা আপনার চিতে, বিষয় বিশেষ অনিষ্ট কলি নারিবে করিতে। মনে মনে এই চিন্তা করি নৃপধন, পামর কলির রাজা না দিল নিধন। পরম পবিত্র এই পরীক্ষিত কথা, জানিতে চাহিয়াছিলা কহিলাম তথা। শ্রীকৃষ্ণ চরিত সহ শুভ বিবরণ, তোমাদের কাছে মুনি করিনু বর্ণন। যেই জন চাহে সদা নিজেরও মঙ্গল, ভগবান গুণগাথা করে অবিরল, শুনে অবিরল। এত শুনি মহিষীগণ আনন্দে মগন, কহেন সুতের তব আশিস বচন। ধন্য ধন্য তুমি সুত মুনিবংশধর, অপার মহিমা তুমি গুণেরও আকর।
যে কথা কহিলে তুমি নাহিক উপমা, অতি মনোহর কথা উদয় নিরুপমা। ধন্য তব স্মৃতিসুত কি বলিব আর, তুমি যা করিলে হেন কে করে প্রচার। সাগর সমান হয় কৃষ্ণের মহিমা, জগতে হেন কাছে দেয় তার সীমা। ধন্য সেই ব্যাসপুত্র শুকতপোধন, যেজন পাইল মাত্র কৃষ্ণের চরণ। ধন্য সেই পরীক্ষিত পাণ্ডুবংশধর, এ ভুবনে সেই জন নরোত্তম নর। কৃষ্ণের মাহাত্ম্য শুনি প্রফুল্ল অন্তরে, ব্রহ্মজ্ঞান লোভী প্রাণ দিল অকাতরে। ধন্য ধন্য তুমি সুত কি বলিব আর, মমদের সমাজে তুমি অমৃত আধার। কৃষ্ণ কথা সদা হোক হৃদয় ভূষণ, নাহি কিছু অলঙ্কারে আর প্রয়োজন। যেই জন দেখে হৃদে ব্রহ্মময় রূপ, সেই জন হয় পরে সংসারের ভূপ। সেই হেন কৃষ্ণ কথা তোমারও অন্তরে, বিরাজিত করে সুত দেহের ভিতরে। তোমা সম পুণ্যবান কে আছে জগতে, সদা আছো তুমি সেই রত পুণ্যব্রতে। জন্মিলে মরণ হয় বলিয়া ধরারে, মর্তভূমি বলি সব শাস্ত্রের প্রচারে। জীবিতে অমৃত মাত্রা হরি কথা সার, সে অমৃত তব মুখে হয়েছে প্রচার। ভবের তারক মাত্র একা সেই হরি, সংসার সাগরে তিনি একমাত্র তরী। তাহার মহিমা যেই কর এ কীর্তন, সংসার কাণ্ডারি বলি তাহারে গণন। সেই হেতু তুমি সুত পুণ্যের কাণ্ডারি, তোমার যে কত গুণ বর্ণিতে না পারি। অগ্নিতে শরীর দহি যজ্ঞের কারণ, যজ্ঞের ধূমিতে হয় মলিন বরণ। কর্মরূপী যজ্ঞ করি ভক্তির কারণ, একমাত্র সে গোবিন্দ রাখিবারে মন। যখন কৃষ্ণের রূপ হৃদয়ে বিরাজে, যজ্ঞের বিশ্বাস দূর হয় মনমাঝে। ধর কর্ম তার উপাসনা জ্ঞানেরও কারণ, জ্ঞানেতেই শ্রীগোবিন্দে সতত শোভন। শ্রীকৃষ্ণ জানিল যে বা কিবা যোগ্যতার, কি নাহি ধর্ম কর্ম উপলক্ষ হৃদয়ে বিচার। এহেন কৃষ্ণের তুমি বুঝিয়াছ ঋষি, কৃষ্ণ কথা প্রকাশিত ভ্রমি দশ দিশি। তব সম পুণ্যবান কি আছে জগতে, ক্ষুদ্রমতি মোরা সবে চিনবে কি মতে। আর কি বলিব সুত গুণের ভারতী, বিষ্ণুপদে যেই জন সদা রাখে মতি। তাহারও আলাপে হয় সার্থক জীবন, তুচ্ছতার কাছে হয় স্বর্গের বর্ণন। ইছার স্বর্গের কথা প্রলোভন সার, কৃষ্ণেতে প্রলোভনেই মোক্ষের প্রচার। হেন কৃষ্ণে যেই জন সদা ভজে মনে, তাহার স্থানেতে স্বর্গ পরাভব গণে। নাহি চাহি বৈজয়ন্ত নন্দন কানন, যদি পাই সেবিবারে কৃষ্ণ ভক্তজন। তব সম কৃষ্ণ ভক্ত কোথা পাব সুত, কি বব তোমার গুণ অতীব অদ্ভুত। শিব ব্রহ্ম আদি যত আছে দেবগণ, কেমন হরির গুণ করিবে বর্ণন। নির্গুণ সে পুরুষেতে জীবন বিরাজে, সংখ্যা তার কেবা করে ত্রিভুবন মাঝে। তুমি যে বিদ্বানতি তুমি মহাপ্রাণ, জানি তুমি শ্রীহরির সেবক প্রধান। উদার হরির কথা বিশুদ্ধ চরিত, এতিন ভুবন মাঝে তুলনা রহিত। সেই কথা শুনিবারে অভিলাষ হয়, কৃপা করি হরিগুণ গাহ মহাশয়। ধন্য সেই পরীক্ষিত মহাভাগবত, তাহার কারণে কৃষ্ণে জানিল জগৎ। করসুত সে রাজার জীবন বর্ণন, কেমন সে রাজা কৃষ্ণে হয়েন মগন। এমন লভেনে তিনি কৃষ্ণ পদ জ্ঞান, জ্ঞান সহ মুক্তি লভি ত্যাজেন পরাণ। ভাগবত শাস্ত্র কথা রমণীয় অতি, মৃত্যুকালে সুখমুখে শুনে নরপতি। সুমধুর শাস্ত্রসার ভাগবত মাঝে, কৃষ্ণের চরিত্র কথা সকলে বিরাজে। সেই অপরূপ কথা কহ কহ মুনি, পরম আনন্দে মোরা এই কথা শুনি। এহেন বচন শুনি সুত তপোধন, বিনয় কহেন সবে মধুর বচন। বয়সে কনিষ্ঠ আমি বর্ণে অতিহীন, জ্ঞানবৃদ্ধ ঋষি যত বয়সে নবীন। আমারে আদর তারা করে অবিরল, জীবন সার্থক তাই জনম সফল। নিজ কুলে জন্ম বলি মানস আমার, সুখের দুঃখের সাগরে মগ্ন ছিল অনিবার। আজ লোভী ঋষিদের মিষ্ট সম্ভাষণ, দূর হলো সেই দুঃখ প্রফুল্লিত মন। ভগবান হরি যিনি কৃষ্ণ দয়াময়, সাধু ও ভক্তের যিনি একান্ত আশ্রয়। কি ক্ষমতা যে জনার লই নাম মুখে, অনন্ত বলিয়া যারে ভাবে ধরাধাম। কেম তাহার মহিমা কে বা বর্ণিবারে পারে, সকল জীবে তিনি নিরাকারে। অনন্ত শকতি তার মাহিবার সীমা, নিজেও অনন্ত তিনি অনন্ত মহিমা। এই ভিন্ন মহিমা তার নাম পারি বর্ণিতে, নাহি তার মহাভাব উপজয় চিতে। হরির মহিমা কথা কেমন বর্ণিব, মানব জনম যাহে সার্থক করিব। আদ্যাশক্তি মহালক্ষ্মী যাহারও কারণ, সতত উন্মত্ত ব্রহ্মাদি দেবগণ। কমল কানন যার মনোরম স্থান, সেই লক্ষ্মী পদমূলে প্রাণ করে দান। অনুপমা জ্যোতি যার জিনিয়া চন্দ্রমা, কোটিচন্দ্র সূর্যমুখে নখে অতি মনোরমা। রজতকম যিনি পদতল শোভা, শান্ত তপন কর শোভে মনোলোভা। রাম ব্রহ্মা যিনি উরু কিংবা করিকর, নিতম্বে মেদনী কাপে প্রভু থরে থর। হীন কোটি হেরিসিংহ বিহরে কাননে, ডমরু শঙ্কর করে শঙ্কিত সশঙ্কিত মনে। নাভি সরোবর মধ্যে শোভে লোমরাজি, যেন রে পদ্মের ওপরে মধুলোভা সাজি। বিশাল উরস যেন নবীন মেদিনী, সুমেরু সমান কুচ সতত শোভিনী। পম্বু আসি কণ্ঠে বসে ফিরিয়া করিয়া সোহাগ, স্থির সাগরেতে যেন তরঙ্গের দাগ। তাম্বুলেরও অগ্রভাগ চিবুকের শোভা, অতীব কমল পদ্ম কাম মনোলোভা।
অধর শোভিত যুক্ত ওষ্ঠ মহানিধি, বিমুখে রক্তিম বর্ণে শোভে দীননিধি। নাসাময় ব্রহ্মরেণু বংশীরব করে, গৃধিনী সমান কর্ণ কত শোভা ধরে। আঁখি নীল সরোবর মধ্যে পদ্মরেখা, তারকা ভ্রমর সহ তাহা যায় দেখা। দেবতরু সমপত্র শোভে চারিধারে, শোভে দুই কৃষ্ণ ভুরু কামে মহিবারে। সপ্তমীর জ্যোতি যিনি ললাট ভঙ্গিমা, সতত দহিছে যেন চন্দ্রের গরিমা। নবীন নীরদ সম কৃষ্ণ কেশদাম, বা বেণী হেরি কাল ফণি কাঁদে অবিরাম। কৌশিত কাঞ্চন কিংবা বিদ্যুৎ কিরণ, একত্রে মিলিলে যেন সমান বরণ। কমল আসন তার কমল বসন, কমলেই সদাবাস কমলভূষণ। যত কিছু ধন আছে ত্রিভুবন মাঝে, সমস্ত তাহার পদে একে একে সাজে। সেই হেন মহালক্ষ্মী হরির চরণ, চঞ্চলতা ত্যাজি সদা করিছে সেবন। কৃষ্ণের মহিমা হেন কে পারে বর্ণিতে, ধন্য আজি জন্ম মম হেন ভাবিচিতে। কি আর কহিব ঋষি তাহার মহিমা, বর্ণিতে হৃদয় কাঁপে তাহার গরিমা। যে পবিত্র বাড়ি লয়ে ব্রহ্মা ভগবান, অর্ঘ্যের রূপেতে শিবে করিল প্রদান। যাহার পরশে ধন্য হল ত্রিভুবন, শঙ্কর পবিত্র হয় যাহার কারণ। দেবতা বাঞ্ছিত সেই বাড়ি পূর্ণময়, বিষ্ণুর চরণ হতে বিনির্গত হয়। অতএব মুনিগণ কর অবধান, তিনি ভিন্ন কেহ আর নহে ভগবান। দেহ আদি অভিমান করি পরিহার, সাধুজন হরিভক্ত হয় অনিবার। নমিতে পরমহংস পরম আশ্রয়, অন্তিম কালেতে ভক্ত লয় সে আশ্রম। মুনি শুনি সে আশ্রম অতি চমৎকার, অহিংসা উপশম দুই ধর্ম তার। জিজ্ঞাসা করিলে সেই পরীক্ষিত কথা, কতদূর জানি আমি কহিব বারতা। কহিব সবার কাছে যেরূপ শকতি, হরিপদে সদা যেন থাকে মম মতি। অনন্ত হরির গুণ কে বর্ণিতে পারে, সীমাহীন শূন্যে পক্ষী যেমন বিহরে। সেই রূপ পণ্ডিতেরা যতদূর জানে, বিষ্ণুর লীলার কথা কতটা বাখানে। তেমনি ক্ষমতা তত যত রয়েছে আমার, করিব হরির গুণ সংসারে প্রচার। যা করিলা মুনিগুণ করহ শ্রবণ, কি করেন পরীক্ষিত পাণ্ডব রতন। একদা করিয়া রাজা মৃগয়ায় মন, প্রবেশিতে ইচ্ছিলেন নিবিড় কানন। মৃগয়ার বেশ রাজা করেন ধারণ, স্বর্ণ বর্ম খঙ্গে যেন অতি সুশোভন। কনক কিরীট শিরে হীরা তায় শোভে, হেরিলে মোহন মূর্তি রতি মনোলোভে। কেশাবলী অগ্রভাগ চারিদিকে রয়, বিদায় চন্দ্রমা যেন হয়েছে উদয়। অতি বীর্যবান রূপ বয়সে মধ্যম, শিকারে পণ্ডিত রাজা রূপে অনুপম। কালাগ্নি সমান স্বর তুনিরেতে শোভে, হস্তেতে ধরেন ধনু মৃগপ্রাণ লোভে। দ্রুতগামী অশ্বে রাজা করিয়ারোহণ, চলেন অগ্রেতে লয়ে পিছে সেনাগণ।
রাখিয়া দূরেতে সেনা প্রবেশী কাননে, ইতস্তত বিচরেন মৃগ অন্বেষণে। ক্রমে দিবা অবসান অস্ত দিনমণি, ক্ষুধায় তৃষ্ণায় ক্লান্ত হন নৃপমণি। পরিশ্রান্ত হয়ে রাজা বিচরি কাননে, অদূরেতে সরোবর হেরেন নয়নে। জলাশয় হিরি রাজা যায় তার কাছে, হেরেন আশ্রম এক রহে তার পাছে। আশ্রম হেরিয়া রাজা সরোবর তীরে, ক্লান্তি নাশ হেতু নাচে আনন্দের নীরে। আশ্রম উদ্দেশ্যে রাজা করিয়া গমন, প্রবেশেন তার মাঝে আনন্দিত মন। আশ্রমে প্রবেশী রাজা করিল দর্শন, ঋষি এক রহিয়াছে ধ্যান নিমগন। নিমীলিত আঁখি তার নাহি শ্বাসগতি, মৌনময় ভাবে রন তিনি হরিপদে মতি। ইন্দ্রিয়ের গতি নাহি অটল অচল, বা ত্যাজি মন তার সতত নির্মল। সুষুপ্তি স্বপন কিংবা আর জাগরণ, এই তিন স্থান হতে মুক্ত প্রাণমন। সকলের হতে শ্রেষ্ঠ কৈবল্যের পদ লাভ করেছেন মুনি জ্ঞান বিশারদ। মুনীন্দ্র শমীক ইনি ঋষির প্রধান, আপনারে ব্রহ্মরূপে হইয়াছে জ্ঞান। ইন্দ্রিয়ের ক্রিয়া তার হয়েছে রহিত, রুরুক মৃগ চর্মে তার দেহ আচ্ছাদিত। বিকীর্ণ জটার ভার মস্তকে বিরাজে, স্থির হয়ে বসি মুনি আসনের মাঝে। এহেন মুনির হেরিয়া আপন নয়নে, জল আশা করে রাজা আপনার মনে। বন্দিয়া মুনির রাজা চাহিলেন জল, মৌনেতে রহেন মুনি নির্বাক কেবল। ধ্যানস্থ শমীক মুনি জ্ঞান নাহি চিতে, নৃপতির আগমন না পারে জানিতে। বাহিরের কোনো দ্রব্যে জ্ঞান নাহি তার, না করিল তাই মুনি অতিথি সৎকার। মোহভাবে রাজা একই ব্যবহার, না করিছে মুনিবর অতিথি সৎকার। নাহি দিল অর্ঘ্য আর তৃণের আসন, মধুর বচন নাহি করে সম্ভাষণ। তপস্যার অহংকারে মত্ত মুনি হায়, এরূপে অবজ্ঞাতাই করিল আমায়। আপনার মনে মুনি ভাবিল তখন, নৃপ ভাবিল তখন, বুঝিতে না পারি আমি কেন আচরণ। ইন্দ্রিয় সংযম করি মুদিয়া নয়ন, সত্য কি করিছে মুনি হরির ভজন? কিংবা আমারে ভাবি অধম ক্ষত্রিয়, গ্রাহ্য নাহি করিতেছে অহংকারে স্বীয়। ক্ষুধায় তৃষ্ণায় রাজা কাতর তখন, হেরিয়া মুনির এই রূঢ় আচরণ। ক্রোধ তার হিয়া কাঁপে জাগে অপমান, ভাবিলেন রাজা এর করিবেন দান, সাজা এর করিবেন দান। মায়ায় ভুলিয়া রাজা রিপু পরবশে ভুলিলেন আত্মজ্ঞান সংশয়ের বশে। ক্রোধ পরবশে রাজা হইয়া কাতর, আশ্রম বাহিরে আসি দেখে অতঃপর এক সর্প পড়িয়াছে নাহিক জীবন। দেখো মাত্র সর্পাকার করিয়া দর্শন, আশ্রমের এই ভাব উপেক্ষি রাজন। ধনুক কটিতে সর্প করি উত্তোলন, লয়ে যান ক্রোধভাবে যথা রহে ঋষি। কায়া মন বাক্য যার বদ্ধ দিবানিশি, যথার্থ সে যোগী কিনা জানিবার তরে, মৃত সর্প দেন তার স্কন্ধের উপরে। তথাপি মুনীন্দ্র কিছু কথা না কহিল, যোগাসনে স্থিরভাবে বসিয়া রহিল। না মিলিল আঁখি দুটি, না ফেলিল শ্বাস, নাহি দিল জীবনের কোনো আভাস।
ঋষির এহেন ভাব দেখিয়া রাজন ক্ষুব্ধ নিল রাজ্য করে গমন। এটিকে ঘটিল এক মহাঘটন, যেমন পাইল শাপ উত্তরানন্দন। ঋষির কুমার এক আসিয়া তথায় দেখে মৃত সর্পদলে ঋষির গলায়। ঋষির কুমারে এই দৃশ্য দেখিয়া শমীক নন্দন কাছে গেলেন চলিয়া। শমীকের পুত্র ছিল শৃঙ্গী তার নাম, বয়সে নবীন কিন্তু অতি গুণধাম। ইরাচ্ছলে তার গিয়া উপহাস করে, বলেন কুমারে তবে পরিহাস করে। কেন বৃথা শৃঙ্গী দেখাও প্রভাব, বোঝা গেছে গুণপনা কত বনভাব তব ভাব। কি বলিব তব কথা শুনি হাসি পায়, মৃত সর্পদলে তব পিতার গলায়। এজন তোমার গুরু সর্প তার গলে, কি বড়ই বৃথাই তুমি করো কোন ছলে। এহেন বচন শুনি শমীকনন্দন জিজ্ঞাসা করেন তার ইহার কারণ। জিজ্ঞাসিত হয়ে তবে ঋষির কুমার পরীক্ষিত ব্যবহার করেন প্রচার। ক্ষত্রিয়ের সর্প তবে স্বর্ণকেতে শুনি কহিলেন ক্রোধভরে শৃঙ্গী মহামুনি, প্রজার পালন করি যত নৃপগণ, দেখো দেখো তাহাদের হীন আচরণ। অধম ক্ষত্রিয়গণে যত বিপ্রগণে, গৃহরক্ষকের কাজে করে নিয়োজন। কুকুর সদৃশ এই দ্বারে নিয়োজিত, গৃহতে প্রবেশ তার না হয় উচিত। শ্রীকৃষ্ণ গেছেন চলি ছাড়িয়া সংসার, তাই বুঝি এত স্পর্শা পর্দা ক্ষত্রিয় রাজার। হেরহ প্রভাব মোর বয়স্য সকলে, ক্ষত্রিয়ের গর্ব খর্ব করি তপ বলে। মহামুনি মম পিতা জানি তাহারে, তার স্কন সর্প তার স্কন্ধে দেয় কোন বা বিচারে। হইউক রাজার প্রতি কি ভয় তামার, ঋষিজন প্রতি তার একই ব্যবহার। এই কথা বলি শৃঙ্গী অতি ক্রোধ ভরে কৌশিক নদীর জলে আচমন করে। তারপর রসবলে দিলা অভিশাপ, যেই কুলাঙ্গার এই করিয়াছে পাপ, আমার পিতারে যেই করে অপমান, সপ্তাহে তক্ষক তারে করি হরিবে পরাণ। এ ততপর শৃঙ্গি মুনি রয়ে সঙ্গী জনে আইলা যথা পিতা যোগাসনে। যথার্থ দেখিল গলে দোলে মৃত রহি, কাতরে দহিল হৃদি এই স্থানে রহি। জনকের অপমান না পারি সহিতে, উচ্চস্বরে লাগিলেন ক্রন্দন করিতে। পুত্রের বিলাপ শুনি করিয়া শ্রবণ, ধীরে ধীরে মুনিবর লেমিল নয়ন। মৃত সর্প এড়িয়া এক নিজ গল দেশে, ভূমিতে নিক্ষেপ তারে করে অবশেষে। চৈতন্য পাইয়া ঋষি ভেলেন সম্মুখে, কাঁদিছে কুমার তার শোকাতর মুখে। কুমারে কাতরে দেখি জিজ্ঞাসেন মুনি, কি কারণে কাঁদো তুমি পুত্র বিবরণ শুনি। বলো বলো কোন দুঃখে কাঁদিছ কুমার, কেউ বুঝি অপমান করেছে তোমার। পিতার বচন শুনি মুনিয়া উঠিয়া নয়ন, শৃঙ্গি কহে সবিস্তারে সব বিবরণ। পিতার নিকটে ধীরে বলিল কুমার, পরীক্ষিত গলে দিল সর্প যে তোমার। তাই আমি সাপিলাম পাণ্ডু কুলাঙ্গারে, তক্ষক বধিবে তারে সপ্তাহ মাঝারে। এন কথা শুনি ঋষি ক্ষুব্ধ হয়ে মনে, পুত্রে তিরস্কার করে কতেন আপনে। তার কোন ধর্ম বলে পুত্র সাপিলে রাজন, সাধু রাজা কোন কালে দণ্ডের ভাজন। হায় হায় পুত্র তুমি কি কাজ করিলে, লঘু অপরাধে নৃপে গুরুদণ্ড দিলে। রাজারে দিয়াছ তুমি গুরু অভিশাপ, এর ফলে হবে তব অতি ঘোর তাপ পাপ। বুদ্ধি তব পরিপক্ক নহে কদাচন, অতীব গহিত কার্য করিল নন্দন। মানবের মাঝে রাজা সাক্ষাৎ দেবতা, বিষ্ণুতুল্য হয় রাজা জানো সে কথা।
সাধারণ জীবতুল্য যেভাবে রাজারে, এই সেই অতি হীনমতি পৃথিবীর মাঝারে। বহু কষ্টে তপতা মাত্র শিখিলে কুমার, না কিছু শিখিলে যে তার ব্যবহার। মহাজ্ঞানী মহারাজ নহে সাধারণ, শাপিলে তাহারে পুত্র বল কি কারণ। রাজারে না রহিলে রাজ্যে দস্যুরা বলেতে, গৃহস্থের সর্বধন হরিবে ছলতে। রাজার প্রতাপে তার যত রাজরূপী নারায়ণ নাহি রয় যদি দস্যুতা ও চৌর্যবৃত্তি পায় নিরবধি। ভরতের অভাবে রক্ষকের অভাবেতে জলদের প্রায় প্রজাগণ নষ্ট হয় না থাকে উপায়। সামান্য নৃপতি নহে পরীক্ষিত প্রিয়, বিষ্ণুরূপে রাজ্য নাশে এই পৃথিবীর। পরীক্ষিত নাশে রাজ্য হবে রক্ষিত, পরীক্ষিত বিনা রাজ্য হবে অনিক্ষিত। তেন পুত্র করিয়াছ এহেন অহিত, দস্যুরা পুরিবে ধরা হরিবারে ধন, অধর্ম আসিয়া ধর্ম করিবে হরণ। হায় হায় যে অনিষ্ট হইয়াছে আজ, জানি জানি পুত্র ইহা আমাদেরই কাজ। পরস্পর পরস্পরে করিবে সংহার, ও একে অন্যের রূঢ়বাক্য কহিবে এবার। কে বা হরিবে পশু, কেহ বা হরিবে পশু, কেহ অর্থ নারী, কেহ বা হারায় সব হইবে ভিখারি। শাস্ত্র সব লোভ হবে, প্রজা হবে রাজা, শূদ্রেতে ব্রাহ্মণ হবে মূর্খে দিবে সাজা। ব্রহ্ম ধর্মশাস্ত্র লোপ পাবে, কামে হবে রতি, অর্থ লাগি ধর্ম পরে হবে মন্দগতি। কুকুর বানর সম হবে সব নর, জাতি নাশে হবে ক্রমে বর্ণিত সংকর। তাহার প্রভাবে যত অনর্থ ঘটন, তারে অভিশাপ দিলে কেন দিলে অকারণ। রাজ চক্রবর্তী এই নৃপে পরীক্ষিত, পালন করিছে প্রজা ধর্মের সহিত। পরম যশস্বী তিনি ভক্তিপরায়ণ, অশ্বমেধ যজ্ঞ আদি করে সম্পাদন। তৃষ্ণায় আকুল রাজা বিশ্রাম কারণ, আমারে আশ্রমে তার হয় আগমন। ঋষির উচিত কার্য অতিথি সৎকার, আমারে সংযমী হেরি হন চমৎকার। আমার যে মৌনী ভাব না বুঝিয়া রাজা, অপমান বোধে ক্রোধে দেন তাই সাজা। এত লঘু অপরাধে কি কাজ করিলে, গুরুতর অভিশাপ কেন পুত্রে দিলে? উচিত মতো মোদের ছিল অতিথি সৎকার, তাহা বিনা শাপ দিলে একই ব্যবহার। বিনা দোষে কেন অন্য কারে দণ্ডে যেই জন, তাহার সমান পাপী না হয় কখন। এই কথা বলে মুনি শঙ্কিত পরাণে, বিলাপ করিতে থাকে ডাকি ভগবানে। জগন্নাথ দেব আত্মা সবাকার, অপরাধ করিয়াছে সন্তান আমার।
অল্প বুদ্ধি কুমারের নাহি কিছু জ্ঞান, অপরাধ ক্ষমা করো তুমি ভগবান। রাজা যদি পুত্রে মোর দেয় অভিশাপ, তাহলে খণ্ডিতে পারে তার এই পাপ। হেন শাপে রাজা কবু ক্রোধী নাহি হন, অপকারীর দোষ না করেন গ্রহণ। যেই জন ভক্ত হয় ভুবন মাঝে, কাম ক্রোধ রিপু কার্য নাহি তার সাজে। বঞ্চনা অবজ্ঞা নিন্দা কেহ যদি করে, ভক্তগণ সহ্য করে প্রফুল্ল অন্তরে। অতিশয় অপকার্য করেছে সন্তান, ব্যথিত হইল তাই শ্রমিকেরও প্রাণ। এত বলি মুনিবর ভগবান প্রতি ক্ষমা ভিক্ষা মাগে লাগি আপন সন্ততি। ভগবানে ভক্ত রাজা প্রতিকারে তাই, শাপ দিতে ব্রাহ্মণের মন করে তাই, মন তার নাই। অনাদর নিন্দা কিংবা বঞ্চনা লোভিয়া, কৃষ্ণ ভক্ত জনে কভু ক্ষুব্ধ নহে হিয়া। অপমান করিয়াছে নরপতি তারে, তার তরে দুঃখ নাই প্রাণেরও মাঝারে। সেই জন সাধু হয় ভক্তিপরায়ণ, সুখ দুঃখে সমজ্ঞান হয় অনুক্ষণ। হেন সাধু পরীক্ষিত আপন অন্তরে, সুখে দুঃখে সমভাব পৃথিবী ভিতরে। হেন রাজা জ্ঞান লভি ত্যাজিবে জীবন, সংসারের যত সুখ হবে বিনাশন। পাণ্ডু বংশধর রাজা অতি গুণবান, মুক্তির লাগে চিন্তিত হইবে পরাণ। এতেক বিলাপী ঋষি ভাবেন অন্তরে, কোন হিত সাধিবেন পরীক্ষিতরে। ভাগবত মহাগীত হরিকথা সার, হরি হরি বল সবে সর্বসারাত সার। সুবোধ রচিল গীত হরি আশা করি, সকলে বরহ এবে ব্রহ্মময় হরি। ইতি পরীক্ষিতের ব্রহ্মশাপ প্রাপ্তি।